আমারটা তো অনলাইনে এটা 2000 টাকা পড়ছে ভাই।
আমরা বেশি 1500 টাকা। নাইট ভিশন গ্লাস, হ্যাঁ, এগুলা যদি আমরা চাপ টাপ খাই, চাপ দিলেন তো এগুলো ভাঙবো না।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ফ্রেমগুলা, হ্যাঁ, অনেকে ধরেন না পাওয়ার টাওয়ার লাগে, ব্লুগাড়িয়া লাগে, এগুলো আমরা চাপ দিলেও আমরা যদি মোটরসাইকেল ভাঙতো না। টান দেন।
হ্যাঁ
আর 250 টাকাতে শুরু করে 46,000 টাকা পর্যন্ত ঘড়ি আছে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম। কুমিল্লার মধ্যে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বড় মার্কেট হচ্ছে এই গোমতী টাওয়ার। গোমতী টাওয়ারের ফার্স্ট ফ্লোরে রয়েছে একটি ভিন্ন রকম দোকান এবং ভিন্ন ধরনের আইটেম। আজকে কিন্তু এই দোকানটা এবং দোকানের ভিতরে কি কি আইটেম আছে ওইগুলা দেখাবো। আর বিশেষ করে গোমতী টাওয়ারে আসলে একটা জিনিস কিন্তু খুবই ভালো লাগে যে এখানের পার্কিং পেজটা, এত বিশাল বড় পার্কিং পেজ কুমিল্লার ভিতরে কোনো মার্কেটের সামনে কিন্তু নাই। তো এই দোকানে যাওয়ার গেট কিন্তু আছে দুইটা, ওই দিক দিয়েও গেট আছে, আর সহজ গেট হচ্ছে এই যে রয়্যাল সুইটস অ্যান্ড বেকারি। এই বেকারির ভিতর দিয়ে কিন্তু সুন্দর একটা রাস্তা আছে। আমরা আইন ওই দোকানে সরাসরি জায়গায় আপনাদেরকে দেখায় যে কি কি আইটেম আছে ব্যতিক্রম ধর্মী, ওই আইটেমগুলো দেখানোর চেষ্টা করব। আমরা আইন ভিতরে জায়গায় গিয়ে আপনাদেরকে দেখাই ওই দোকানটা। এই যে এদিক দিয়ে সহজ রাস্তাটা আমরা জায়গায় ওই দেখা যাচ্ছে হাসেম ওয়াচ অ্যান্ড অপটিক্যাল। আর এই অপটিক্যালেই আজকে দেখাবো সব কিছু বিস্তারিত। চলেন যাই। আসসালামু আলাইকুম কাউসার ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আলামিন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আপনার দোকানে আজকে আয় পড়ছি।
জি ভাই,
আপনার দোকানটা দেখে খুবই ভালো লাগতেছে, এত এত আইটেম রাখছেন ভাই।
জি
তো এর মধ্যে কি কি বিশেষ আইটেম আছে এক্সক্লুসিভ?
আলামিন ভাই, আমার দোকানে তো মাশাআল্লাহ আল্লাহর মতো অনেক কিছু আছে।
হ্যাঁ
হ্যাঁ ভাই, আমরা মানে যদি আমি আইটেম দেখাই মানে পুরো দিনও শেষ করতে পারতাম না।
মাশাআল্লাহ, আমরা দেখতেছি অনেক কিছু। হ্যাঁ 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 হ্যাঁ, তা অবশ্যই অবশ্যই।
আমরা এক ভিডিওতে তো সব দেখাইতে পারতাম না, আমি কিছু কিছু করে দেখাই, আপনি অল্প অল্প করে কিছু দেখাই, আপনার হালকা পাতলা দেখেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, জি জি ভাই। হ্যাঁ হ্যাঁ, দেখান ভাই দেখান। হ্যাঁ
যেমন ধরেন না, এই যে আপনার এগুলা আছে অনলাইনে ঘড়ি, ভাইরাল ঘড়ি আছে। হ্যাঁ হ্যাঁ, অনলাইনে প্রচুর চলে আর কি এগুলা।
ভাইরাল করি। হ্যাঁ যেমন ভাই আমি ফের রয়েছি দি, আমার লোকে মিলে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা হাতেরটা সেম, আমরা হাতেরটা কোনতে আনছেন?
হ্যাঁ আমারটা তো অনলাইনে এটা 2000 টাকা পড়ছে ভাই।
আমরা বেশি 1500 টাকা।
চিন্তা করছেন না, আমি অনলাইনে তো 2000 খরচও পড়ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো এবার 1500 টাকা ব্যস্ত আছে, তো অনেক ফেসিলিটি নেই।
এই যে আবার নেভি ফোর্সের ঘড়ি আছে, এগুলা কিন্তু অনলাইনে প্রচুর চলে।
হ্যাঁ
নেভি ফোর্সের ঘড়ি, হ্যাঁ অনলাইনে অনেক চলে।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে দেখতেছি। এটার দাম কত ভাই?
এটা ডুয়েল টাইম আর কি।
ডুয়েল টাইম
হ্যাঁ, এগুলো আমরা 2350 টাকা। হ্যাঁ, আমরা ব্লগ দিকে আইলে তো কিছু ডিসকাউন্ট আমরা দিই আমি।
2350 টাকা। হ্যাঁ অবশ্যই, মানে ভিডিও দেখে আইলে বা আমার কথা বলে উনি কিন্তু ডিসকাউন্ট করবো।
হ্যাঁ, আমরা ব্লগ দিকে আইলে, হ্যাঁ, আপনার কথা আলামিন ভাইয়ের কথা কইলে ডিসকাউন্ট দিব আমরা।
ভাই কি সুন্দর ঘড়ি দেখতেছি। হ্যাঁ নয়ন জোড়ানো ভাই।
হ্যাঁ, এটা তো দুই টাইম কিন্তু আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো ভাইরাল।
হ্যাঁ, আবার ধরেন না একটু কম রেটের ভিতরে আছে, একটু ভাইরাল ঘড়ি, হ্যাঁ কম দামে, এটি কম দামে যে বাচ্চারা অনেক পরে আর কি, ফোলাবাইনে অনেক প্রচুর চাহিদা।
হ্যাঁ আচ্ছা, ভিতরে কি লাইট আছে না এমনি?
লাইট নাই, এটা অ্যারাবিয়ান ঘড়ি কয় আর কি, অ্যারাবিয়ান ওয়াচ।
হ্যাঁ অ্যারাবিয়ান ঘড়ি করে খুব সুন্দর। তো এটা কত ভাই ভাইরাল ঘড়িটা?
এগুলা 250 টাকা।
250 টাকা। এটা দি সিরার দামে হীরা।
হ্যাঁ,
তো 250 টাকা এত সুন্দর একটা ঘড়ি ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, আর কি কর
তারপরে আছে ধরেন এই যে নাইট ভিশন গ্লাস, হ্যাঁ, এগুলা যদি আমরা চাপ টাপ খাই, চাপ দিলেন তো এগুলো ভাঙবো না। আবার এই যে জায়গাটাই দিব, জায়গাটাই দিব।
জায়গাতেই পড়বো। তো বিশেষ করে যারা রাত্রেবেলা চশমা আরে মোটর সাইকেল চালায়, মোটর সাইকেল দিনে রাত্রে খুব চশমা আর এই চোখরে সেফ রাখবো, সেফটি রাখবো, খুব সুন্দর ভালো লাগতেছে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ সেফটি রাখবে ওটা। হ্যাঁ হ্যাঁ, এগুলা কম আমরা এগুলা 450।
এটার দাম কত ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
450 টাকা। এক্সিলেন্ট কিন্তু 450 টাকা দাম অনুযায়ী। তারপরে ভাই
তারপরে আছে ধরেন এই যে এই ফ্রেমগুলা, হ্যাঁ, অনেকে ধরেন না পাওয়ার টাওয়ার লাগে, ব্লু গাড়ি লাগে, এগুলো আমরা চাপ দিলেও মানে যদি মোটরসাইকেল ভাঙতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফ্রেমটা, হ্যাঁ।
হ্যাঁ, ফ্রেম টান দেন একবারে ভাঙবো না।
আর কি কয়, যাদের ঘরে বাচ্চা আছে তাদের জন্য কিন্তু বিশেষ প্রয়োজন এটা।
হ্যাঁ, তারপরে যারা মোবাইল টোবাইল ইউজ করে, হ্যাঁ, ব্লু কাট গ্লাসগুলা, এই যে এগুলা হলো ব্লু কাটের সবচেয়ে ভালো গ্লাস আর কি।
ব্লু কাট যে চশমাটা, ব্লু কাট, হ্যাঁ হ্যাঁ, এটা।
হ্যাঁ, এগুলা আরো ইয়ে আছে, এগুলা আছে রেড ফগের, এই যে রেড ফগ, এটা হ্যাঁ
বিশেষ করে যারা আমরা কিন্তু মোবাইলের প্রতি বেশি আসক্ত, আর এই মোবাইলের যে রোশনিটা এটা কিন্তু চোখের খুবই ক্ষতিকর। যদি আমরা ব্লু কাট চশমাটা ইউজ করে যদি মোবাইলটা চালাই আমাদের চোখটা সেফ রাখে, তাই তো ভাই?
সেফ থাকবো। হ্যাঁ হ্যাঁ, সেফ থাকবো জি।
সেফ থাকে এবং ঠান্ডা থাকে, এই কারণে ব্লু কাটটা খুবই দরকার।
হ্যাঁ,
তারপরে আমরা কাস্টমার যেটা আছে আমরা কাইটা ফ্রেমে লাগাই দিবেন, তো কত পড়বে, কেমনে কেমনে লাগান এগুলো যদি একটু রেটটা বলতেন।
ফ্রেমে লাগাইতে পারবেন। মানে এই ব্লু কাট যদি আপনি সবচেয়ে ভালোটা নেন, হ্যাঁ, সবচেয়ে ভালোটা নিলে আপনার গ্লাসটা হবো 350 টাকা, আর ফ্রেমটা ধরেন এগুলো 300 টাকা।
হ্যাঁ হুম
হ্যাঁ, এবারে ধরেন আবার এই যে লেডিস সানগ্লাস আছে এগুলা, এই যে লেডিস সানগ্লাস, হ্যাঁ লেডিসটা আমি পরে লাইছি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি করে লিছেন লেডিসটা, তো খুব সুন্দর লাগতেছে লেডিস সানগ্লাস।
এই যে লেডিস সানগ্লাস, হ্যাঁ, এগুলা ধরেন মানুষ কক্সবাজার ঘুরতে যায় অনেকে, হ্যাঁ, ঘুরে ট্যুরে যাইতে যাইতে ওগুলোর সমান আর কি এগুলা।
এর দাম যদি বলতেন ভাই একটু। হ্যাঁ হ্যাঁ, ট্যুরে গেলে, হ্যাঁ ট্যুরে গেলে, হ্যাঁ অনেক সময় নেয়।
হ্যাঁ, এগুলা পরে আপনার 650।
কত করে পড়ে এগুলা রেট? হ্যাঁ 650।
হ্যাঁ হ্যাঁ,
এবং বেড়াইতের চশমা দেন না, বেড়াইতের কিছু সানগ্লাস, এটা কি তা ভাই?
এটা হলো পোলারাইজডের, ওই যে ওটার ব্ল্যাকের, এটা হলো নাইট ভিশন ছাড়া, এটা ওইরকম চাপ দিলে ভাঙবো না, আবার ফিরে আইবো।
ফুল রাস্টের, হ্যাঁ নাইট ভিশন ছাড়া।
এই যে
এই রে আনকমন কি জিনিস দেখতেছি, এখানে সাপ পড়ছে, এই পরে কোনো ভাঙার না, এবং অনেক ভ্যারাইটিস আছে, অনেক সুন্দর।
পোলারাইজডের। হ্যাঁ, আরো ভ্যারাইটিস আছে ভাই, অনেক ভ্যারাইটিস আছে, মানে সানগ্লাস তো হ্যাঁ 450 ভাই এটা।
এটার দাম কত ভাই? এটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
450 টাকা। এক্সিলেন্ট আইটেম, 450 টাকা।
এই যে নেইফোর্সের এই যে অনলাইনের এই ঘড়িগুলা অনেক ভাইরাল ভাই, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা প্রচুর চাহিদা, অনেকে অনলাইনে যায়, এগুলো কিন্তু 100% অরিজিনাল। হ্যাঁ, এটা যদি 2 নাম্বার কেউ প্রমাণ করতে পারে আমরা ডাবল জরিমানা দেব।
আচ্ছা আচ্ছা,
মানে যদি কয় যে নেইফোর্সের এই ঘড়িগুলো 2 নাম্বার, হ্যাঁ, আমরা ডাবল জরিমানা দেব।
হ্যাঁ, এটির রেটটি কত হইব ভাই?
এটা পড়বে আপনার 2350 টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা, হ্যাঁ 100% অরিজিনাল, মানে একটা আছে না কফি মাল, এরপর ধরো না 2 নম্বর, এরকম না, এগুলো হলো একবারে অথেন্টিক, আমরা ডিলার আর কি, একবারে ডিলার, হ্যাঁ নেইফোর্সের ডিলার আর কি।
2350 টাকা এবং 100%, হ্যাঁ অরিজিনাল কফি, হ্যাঁ হ্যাঁ, আপনারা ডিলার মাশাআল্লাহ। তা আমরা করে মেইন পয়েন্টে আয় পড়ছি, বুঝছেন, আপনারা ধ্যানের লাগা যে অনেকে গড়ি কিনা প্রতারিত হয়, কিছুদিন চালানোর পরে গড়ি ড্যামেজ হয়ে যায়, আহা উনি ধরতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতারিত হয় কিন্তু, হ্যাঁ হ্যাঁ, আমাদেরকে ধরতে পারবো আমরা। হ্যাঁ
এবং গ্যারান্টি ওয়ারেন্টি আছে না ভাই?
আছে 1 বছর, এই যে অফিসিয়াল এগুলো কার্ড আছে, হ্যাঁ অফিসিয়াল ওই কার্ড।
1 বছরের গ্যারান্টি, অফিসিয়ালি কার্ড আছে, আপনারা নিতে পারবেন। 2350 টাকা। হেভি লাগতেছে ভাই, আমি মনে করতেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কম ভাই, হ্যাঁ এটা কম, এটা হলো 1500 টাকা।
এটা কত ভাই? 1500 টাকা।
এটা হলো এক টাইম, হ্যাঁ, আর এটা হচ্ছে দুই টাইম, দুই টাইমের।
এটা দুই টাইম, হ্যাঁ দুই টাইম, দুই টাইম আছে, এক টাইম আছে।
এই যে হ্যাঁ
তাছাড়া আপনার দেয়াল ঘড়িরও অনেক কালেকশন বাইরে দেখতেছি, যদি কিছু দেখাইতেন বা কিছু রেট বলতেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেয়াল ঘড়ি আছে আপনার, এই যে তারপরে অ্যালার্ম ঘড়ি আছে রমজানের জন্য, এটা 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 আপনার 700 টাকা।
হ্যাঁ, এটার দাম কত ভাই? এই যে এটা, হ্যাঁ 700 টাকা। আর কি তো এত কম দামে কেমনে বেচেন ভাই?
হ্যাঁ 700।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রমজানের জন্য
তারপরে ধরেন আপনার এই যে রমজানের জন্য অ্যালার্ম ঘড়ি অনেকে চায়, অ্যালার্ম ঘড়ি, ইন্ডিয়ান অ্যালার্ম ঘড়ি আছে, চায়না অ্যালার্ম ঘড়ি আছে, এগুলো অনেক চাহিদা।
হ্যাঁ, যারা স্টুডেন্ট আছে পড়াশোনা করে তাদের জন্য দরকার।
হ্যাঁ
তাছাড়া এই যে বড় বড়, এই যে বড় একটা ঘড়ি দেখতেছি, দেয়াল ঘড়ি, এটা কত?
হ্যাঁ হ্যাঁ বড়টা এটা আপনার 3200 টাকা।
হ্যাঁ, 3200 টাকা।
জি ভাই,
তারপরে এই যে এই গুরু নিচেরটিগুলা, এই যে খাটের কোনায় টোনা রাখতারে।
এগুলা হ্যাঁ, এগুলা আমরা ধরেন এগুলা টাচ সিস্টেম, এগুলা আপনার এই যে লাইট জ্বলবো।
হ্যাঁ, আচ্ছা, হুম, ও লাইট আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এগুলাতে ইয়াতে লাইট আছে, অনেক ইয়ে আছে আর কি, হ্যাঁ লাইট জ্বলবো। হ্যাঁ, আমরা রাখলাম তো কোথাও এমনি থাকলে দিলে লাইট জ্বলবো, সেন্সর সিস্টেম আর কি, সেন্সর আছে।
সেন্সর সিস্টেম আছে। এটার দাম কত ভাই?
এটা হলো আপনার 550।
আর ভাই এত কম দামে কেমনে ভাই? 550 টিয়া, এত সুন্দর ঘড়ি।
এটা ভাই আমরা ঈদ উপলক্ষে সামনে ঈদ আইতে আছে।
হ্যাঁ, ঈদ আছে, বিশেষ করে রমজান উপলক্ষে গেলাম ভাই অনেক ডিসকাউন্ট দিছে, অনেক ছাড় দিছে, তো আপনারা আয় ফেরেন।
হ্যাঁ, ঈদ ধরেন আমাকে তো রমজান আইতে আছে, হ্যাঁ ডিসকাউন্ট দিতে আছে। জি জি,
তাছাড়া এই ঘড়িটার দামটা কত ভাই? এই যে বড়টা, হ্যাঁ,
বড়টা ভাই এটা ইয়া 4500।
4500। এটি গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি? তা 5 বছরের কি তা কয়, 5 বছরের গ্যারান্টি।
এটি 5 বছর, 5 বছরের গ্যারান্টি। হ্যাঁ, এটি প্রত্যেকটা আপনি অ্যালার্ম করে যা নিব সব 5 বছর করে গ্যারান্টি।
হ্যাঁ, তারপরে মাঝখানে একটা লড়তাছে দেখতেছি মাছের মতো, গুড়ি গুড়ি।
হ্যাঁ, এটা ঘুরি ঘুরি, এটা ঘুরি সিস্টেম আর কি ভাই। হ্যাঁ হ্যাঁ, ঘুরি ঘুরে যে ঘুরি সিস্টেম এটা।
আচ্ছা, গুড়ি যে বাচ্চারা ঘুড়ি উড়ায়। হ্যাঁ, এটার দাম কত ভাই?
এটা হচ্ছে ভাই 1250।
হ্যাঁ,
স্মার্ট ওয়াচ আছে, এই যেগুলো স্মার্ট ওয়াচ অনেক বেচা হয় স্মার্ট ওয়াচ, এগুলো তো এখন আপনার প্রচুর চাহিদা আর কি।
দেখান না, স্মার্ট ওয়াচ দেখেন না এইগুলা।
ওরাইমু কোম্পানির আর কি, এটা ওরাইমু।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত পড়তেছে ভাই?
এটা আমরা 1 বছরের গ্যারান্টি, পানি টানি ঢুকবো না, পানি ঢুকলে আমরা রিপ্লেস পাল্লাই দেবো আমরা।
হুম, হ্যাঁ, কত এটা?
1600 টাকা ভাই।
1600 টাকা। হ্যাঁ,
কালেকশনের শেষ নাই। এবারে আমরা কিছু লেডিস ঘড়ি দিয়াই, হ্যাঁ লেডিস ঘড়ি দিয়াই আইন, ওই রেখে আইন আমাদের, ওই রেখে একটু আমরা একটু দেখেন।
আচ্ছা, হ্যাঁ, আয়েন আয়েন না দেখি আপনার লেডিস কালেকশন কি কি আছে, ওইগুলো একটু দেন।
হ্যাঁ, আপনার লেডিস ধরেন আপনি যদি নেন, এগুলো হলো ইন্ডিয়ান আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এগুলো ইন্ডিয়ান প্রচুর এখন এগুলো আমরা চাহিদা আর কি।
আচ্ছা, হ্যাঁ, এটি মেড ইন ইন্ডিয়া।
ইন্ডিয়া একবার লেখা আছে, এই যে আপনার ইন্ডিয়ান লেখা আছে, এবার গ্যারান্টি করা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত পড়বে এটা?
এগুলা পরে আপনার 1200 টাকা। অনেকে চাই একটু বড় ডায়াল, হ্যাঁ বড় সাইজ, এগুলো হলো বড় ডায়ালের।
বড়টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এই তারপরে ধরেন না, এই যে আমরা এতক্ষণ নেভি ফোর্সের দিয়েছি, আমরা স্যালেড দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই নেভি ফোর্সের কিন্তু মেয়েরারও কিন্তু আছে ভাই। এই যেগুলো হচ্ছে নেভি ফোর্সের মেয়েদের, দেখেন কত সুন্দর কাজ করা, এগুলা ডিজাইন করা।
মাশাআল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর তো, এক্সক্লুসিভ এটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা কাজ করা, ডিজাইন করা আর কি এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটির রেট যদি বলতেন ভাই একটু।
হ্যাঁ, এগুলা ভাই 1850 টাকা। জি জি, এগুলোর ভিতরে আপনার 20টা মডেল আছে আমার কাছে।
1850 টাকা। হ্যাঁ, 20টা।
হ্যাঁ, একটা দেখাইলাম আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে যে স্মার্ট ওয়াচ যদি নেন, এটা আপনার 1 বছরের কোম্পানি থেকে 6 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আর কি, সমস্যা হলে এরা পাল্টাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার আপনার 1550। হ্যাঁ, এগুলা বেস্ট আর কি, সবচেয়ে বেস্ট এটা 1550।
1550 টাকা করে। বেস্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনি যদি বেশি ফিতাওয়ালা নেন, এগুলো হলো অনেকে আছে অনেক ফিতাওয়ালা নেয়, ভ্যারাইটিস ফিতা।
বেশি ফিতা। হুম,
হ্যাঁ, এগুলো যদি নেন, এগুলো হলো আপনার 850 টাকা।
হ্যাঁ, ভ্যারাইটিস। হ্যাঁ, ওই পার ফিতা না ঘড়িটা সহ?
না না না, পুরা বক্স, পুরা আপনার পুরা সেট।
ও, পুরাটা বক্স তো গিফট <laughs> আরে করছে কি, পুরাটা সেট 850 টাকা।
হ্যাঁ, পুরা সেট, পুরা সেট 850 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, ওইগুলো 8 in 1 কয় আর কি, মানে 8টা আর একটা, 7টা আর একটা এরকম কয় আর কি।
আর ফিতা অসংখ্য ফিতা দিয়ে রাখছে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7টা আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার এটা আছে 10 ফিতাওয়ালা, এটাতে 10টা আছে ফিতা।
তারপরে হ্যাঁ, হুম, 10 ফিতাওয়ালা, 10 ফিতাওয়ালা।
হ্যাঁ হ্যাঁ, এটাতে আপনার অনেক প্রচুর চলে।
আরে করছে কিটা। এটার দাম কত ভাই? এটার দাম
এটা হলো আপনার ইয়া 1100 টাকা। এই যে 10 ফিতার এটা।
1100 টাকা। 1100 টাকা 10 ফিতা আছে। যারা ইয়াং স্টার আছে তারাই মূলত এটা ব্যবহার করে, ফালায় ফালায় যায় যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাল্লাইয়া ফাল্লাইয়া ফোলাফাইনে ভরে আর কি পরে।
হ্যাঁ আচ্ছা,
এই যে ভাই এখানে কিছু রাডো ঘড়ি আছে, হ্যাঁ এই দেখেন এগুলো কিন্তু অনেক আমরা লেডিসও আছে জেন্টসও আছে, প্রচুর চলে এগুলা। মানে এগুলো কালার গ্যারান্টি কিন্তু, হ্যাঁ এগুলো সিরামিক্স টাইপের কিন্তু, আপনার ইয়া না ওই যে ধরেন আমার লোয়ার না মেটালের না, এগুলো কিন্তু সিরামিক্স, তারিখও আছে 12 আছে।
হ্যাঁ রাডু কালার গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। কত পড়বে এগুলো দাম ভাই?
এগুলো পরে আপনার 1800 টাকা।
1800 টাকা। হ্যাঁ
হ্যাঁ এগুলো আপনার ফেস দিকে আইলে আর কি, আমরা অনলাইনে যতটুকু সর্বোচ্চ ছাড় দেওয়ার দরকার এতটুকু ছাড় দিতে, হ্যাঁ
হ্যাঁ। তো আর কেউ কত লোক আপনি অনলাইনে ডেলিভারি বেচেন এগুলা?
হ্যাঁ অনলাইনে ডেলিভারি দিই আমরা। আর একটা মাল আছে ভাই, এটা এগুলো হইলো ধরেন না ওই যে ছোটো ছোটো বাচ্চারা স্মার্ট ওয়াচ দেখলে খুব ইয়ে হয়ে যায়, হ্যাঁ তো ওই যে গার্ডিয়ানরা এগুলো কিনা দেয়, এই যে এগুলা, এই যে এটি কিনা দেয়, এগুলা আপনার 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দেখান ভাই। হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, 550 টাকা করে।
হ্যাঁ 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 550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চারা কিনা দেয় শখ।
এই যে হ্যাঁ বাচ্চারা কিনা দেয় সব করে, এগুলো অনেক মানে চলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ
আমার দোকানে কিন্তু এগুলোই শেষ না, বুঝছেন? আপনার 250 টাকাতে শুরু করে 46,000 টাকা পর্যন্ত ঘড়ি আছে।
হ্যাঁ। আরে কি ক, 46,000 টাকা ফোন তো দেখান না, এটা দেন না।
হ্যাঁ হ্যাঁ দেয়া একটু আলাম একটু দেয়া ঘড়িটা, এই দেখেন।
হ্যাঁ ঘড়িটা দেন না, 46,000 টাকার।
হ্যাঁ এগুলো হলো আপনার টাইম জোনের প্রোডাক্ট, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
100% অরিজিনাল। ধরুন আপনি আমার দোকান থেকে ঘড়ি কিনছেন, আপনি সৌদি আরব থেকে গেবেন, এটা সৌদি আরব টাইম এটার সার্ভিস সেন্টার আছে।
হুম, কি দেখো মোবাইলের মতো?
হ্যাঁ এটা ইন্টারন্যাশনাল তো ভাই, ইন্টারন্যাশনাল।
হ্যাঁ ইন্টারন্যাশনাল। আচ্ছা, দুই কাটা
এ দেন দুই কাটা, দুই কাটা হইলে হচ্ছে আপনার টাইটানের।
টাইটানের 46,000।
হ্যাঁ এই আপনার এটা রেট দেওয়া আছে ভাই, এই যে রেট দেওয়া আছে, এটা দেন 46,000 প্লাস আপনার ব্যাট 5%, কিন্তু আমরা থেকে আমরা ব্যাট লাগবো না, আমরা নতুন ডিলার তো ব্যাট লাগবো না।
হ্যাঁ হুম হুম, 46,000 টাকার ঘড়ি, মাশাআল্লাহ।
হ্যাঁ
দেখেন কি অবস্থা। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমনে ভাই?
এগুলা ইন্টারন্যাশনালি গ্যারান্টি 2 বছর আর কি। হ্যাঁ 2 বছরের কার্ড আছে।
2 বছরের। হ্যাঁ তাছাড়া হ্যাঁ
ওই যে এটা আছে আপনার, এই যে রেট আছে এখানে 33,750। হ্যাঁ এগুলো কিন্তু এক রেট ভাই, এক রেট।
33,750, এক রেট সেম, 33,750 টাকা।
হ্যাঁ মানে আপনাদের থেকে হয় যদি কোনো 100 টাকা কম তাও কোম্পানি এটা ইয়া না, না না না।
দেখছেন নি? দিব না 33,750।
হ্যাঁ
তো বাইরের কাছে অসংখ্য আইটেম আছে।
জি।
তাছাড়া ঘড়ি ছাড়া আপনার দেখেন যে ঘড়ি, চশমা, তারপর অনেক ধরনের প্রোডাক্ট আছে।
তারপরে আমাদের পাওয়ার আইটেম কিন্তু আপনি সব নিতে পারবেন। হ্যাঁ পাওয়ার আইটেম সব আছে, ডাক্তারদের প্রেসক্রিপশন করে দিব, ওই পাওয়ারগুলো আমাদের কিন্তু অটো মেশিন আছে, আমরা কাস্টমারে চেক করে নিতে পারবো।
পাওয়ার আইটেম দিতে পারবেন, ওই যে ডাক্তার যেটা প্রেসক্রিপশন করে এগুলো দিতে পারবেন। হ্যাঁ অটো মেশিন আছে, হ্যাঁ ওই যে অটো মেশিন আছে, তারপরে যে কাটিং মেশিনও আছে আমরা দেখতেছি।
ওই যে এটা অটো মেশিন। হ্যাঁ হ্যাঁ ধরেন আপনি পাওয়ারটা হ্যাঁ কত দিল পাওয়ার, এখন আপনি পাওয়ারটা কীভাবে চেক করবেন?
বাইরের জন্য অনেক কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক করবেন, ওই মেশিন দিয়ে রাখছেন।
আমার থেকে এটা একবার কম্পিউটার মেশিন আছে, চেক করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ধরেন আপনি 250 পাওয়ার দিল কাস্টমারে, তার মানে যদি অনেক দোকানদার যদি আপনার 250 লাগলো, দোকানদার যদি 200 দিয়ে দেয়, আপনি বুঝবেন কেমনে?
হুম, হ্যাঁ হ্যাঁ, এই কারণে আপনারা অটো মেশিন।
এটা বোঝার কাহিনী নাই। এটা অটো মেশিন দিয়ে আমরা চেক করে দিই। দোকানে সবাই আসবেন ভাই, আমরা মানে যেটা সঠিক রেট ওইটাই রাখবো। আমরা মানে মানে চিপ রেটে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ
ধরেন আপনি যদি একটা ঘড়ি নেন, যদি লং টাইম জিনিসটা যায় তাহলে আবার আইবেন, আবার আইবেন।
আবার অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ।
আর যদি আমার ঘড়ি দিলে 2 দিন পর নষ্ট হয়ে গেলো তাহলে আমি আইবেন না, আমার কাছে আইবেন না। তো
আপনার দোকানের এক্স্যাক্টলি লোকেশনটা একটু বলে দেন।
আমার যে গুমতি টাওয়ার, আমার ওই যে রয়্যাল সুইচ দিয়ে ঢুকবেন, হ্যাঁ রয়্যাল সুইচ বেকারি দিয়ে ঢুকে হাতের ডাইন দিকে দোকান নাম্বার হচ্ছে আপনার 110 111 11।
হুম, হ্যাঁ রয়্যাল সুইচ, হ্যাঁ 110 111 নম্বরে আইলে বাইরে কিন্তু অলওয়েজ পাইলেবেন দোকানের মাঝে।
হ্যাঁ হ্যাঁ জুয়েলারি মার্কেট কয় আর কি, jewellery market.
Jewellery market, jewellery market.